খেলার জায়গাগুলো সংকীর্ণ হতে হতে এসে উঠেছে বাড়ির ছাদে। আগের সেই দিগন্তজোড়া মাঠে দল বেঁধে ছুটে বেড়ানো শেষে সন্ধ্যাক্ষণে নদী, খাল বা পুকুরে ঝাঁপিয়ে পড়ে শরীর জুড়িয়ে ঘরে ফিরে মায়ের বকুনিটা এখন শুধুই গল্প। এখন শুধু শহর না, মফস্বলের বাচ্চারাও আটকা পড়েছে চার দেয়ালের মাঝে। মেঘাচ্ছন্ন আকাশটাও তাদের জন্য অপেক্ষা করে জানালার ফাঁকে। শৈশবটা কোথায় যেন হারিয়ে যেতে বসেছে, হারিয়ে যেতে বসেছে শৈশবের খেলাগুলো। তাদের জন্য রয়ে যাচ্ছে শুধু ছাদ। পাঁচিল দেয়া খোলা জায়গায় তাদের অদম্য শৈশব ছুটে বেড়ায়।